অনেক বৃষ্টি হলো, কি চমৎকার বৃষ্টি, মনের মতো বৃষ্টি হয়েছে। আষাঢ় শ্রাবণ মাস ভুলে যেতে বসেছিলাম, কিন্তু এই বৃষ্টি থেকে মনে হলো না, আষাঢ় শ্রাবণ মাস আছে। এত বৃষ্টি এবছর আর দেখিনি। অবশ্য আমি এই বৃষ্টির মাঝে পড়ে গিয়েছিলাম। আজ একটা কাজে বের হয়েছিলাম, প্রতিমধ্যে এমন বৃষ্টি হলো, মনের মতো বৃষ্টি হয়েছে প্রায় এক দুই ঘন্টা যাবৎ, এবং এত বৃষ্টি যে পানির স্রোত বয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু বড় করে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টির ফোঁটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখালাম, অনেক বড় বৃষ্টি হলো। আসলে এবছর এমন বৃষ্টি এখনো দেখা যায়নি, আজকে যে বৃষ্টি হয়েছিল। যাই হোক, চুকনগর এলাকাতে এমন বৃষ্টি ছিল অনেক।